Welcome to my channel Dristi's cuisine. আজকে আপনাদের জন্য মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। জন্য নিয়ে নিয়েছি 3টি কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা আর এক ফালি আদা। এখন একটি বোলের মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি আর দিয়ে নিচ্ছি 2 চামচ বেসন আর দিয়ে নেব 2 চামচ ময়দা বা আটা। নাস্তাটাকে আরও হেলদি তৈরি করার জন্য দিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারবেন। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, যেন শুকনো উপকরণের মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে। এখানে আমি হাফ কাপ জল দিয়ে নিলাম। যেহেতু এখানে সুজি আছে এই জন্য একটু জলের পরিমাণটি বেশি ব্যবহার করতে হবে। তবে পরিমাণটি এমনভাবে ব্যবহার করতে হবে যেন খুব পাতলা বা খুব ঘন ব্যাটার তৈরি না হয়। একটি পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন তৈরি করে নেব নারকেলের চাটনি। এই জন্য দিয়ে নিলাম 1 বাটি নারকেল, 1 কাপ বাদাম আর একটি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। টক দই দিলে চাটনির টেস্টটি আরও বেড়ে যাবে। এখানে আমি তেঁতুলের কাত তৈরি করে রেখেছিলাম। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো 2 চামচ চিনি। মিষ্টি আপনারা কম বেশি করে নিতে পারেন। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি আর তৈরি হয়ে গেছে নারিকেলের সুস্বাদু চাটনি। উপরে ফোড়নে দিয়ে নিলাম একটি শুকনো মরিচ আর সরিষার ফোড়ন। এতে করে চাটনির টেস্টটি আরও দ্বিগুণ হয়ে গেছে। 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, সুজি অনেকটাই কিন্তু জল চুষে নিয়ে অনেক ঘন হয়ে গেছে। অবশ্যই এই রেসিপিটি করার সময় চিকন দানা সুজি ব্যবহার করবেন। প্রথমে যে উপকরণগুলো দেখিয়েছিলাম সেই পেস্ট এখন মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে নিলাম 2 চামচ জল। এতে করে সব উপকরণগুলো ভালো করে মিশে যাবে এবং এক ঘনত্বের ব্যাটার তৈরি হয়ে যাবে। চামচ দিয়ে এইভাবে দেখে যখন দেখবেন চামচের গায়ে মিশ্রণটি লেগে আছে, তাহলে বুঝতে পারবেন একটি পারফেক্ট do বা মিশ্রণ তৈরি হয়ে গেছে। টেস্ট অনুসারে লবণ দিয়ে নিলাম।
আর দিয়ে নিচ্ছি 1/3 চামচ বেকিং সোডা। আপনারা চাইলে 1 চামচ বেকিং পাউডারও ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ আরও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেব। এখন একটি প্যান হালকা আঁচে গরম করে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি 2 চামচ ব্যাটার। দিয়ে হালকা হাতে আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এই প্রসেসটি করার সময় চুলার আঁচটি একদম লোতে রেখে দিতে হবে। যেহেতু পাতলা করে তৈরি করা হচ্ছে, তাই চুলার আঁচটি হাই থাকলে সাথে সাথে পুড়ে যাবে এবং ওপরটা কাঁচাই থেকে যাবে। রেসিপিটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চেষ্টা করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে রেসিপিটি শেয়ার করার জন্য। পারফেক্টভাবে কিন্তু একটি পাতলা রুটি বা দোসার মতো তৈরি হয়ে গেছে। নিচটা হয়েছে অনেকটাই ক্রিস্পি আর ভেতরটা হয়েছে নরম। একটি নাস্তা আমার তৈরি হয়ে গেছে। এখন এই সেম প্রসেসে আরও একটি নাস্তা তৈরি করে নেব। খুব সহজে সকাল বা বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। নারকেলের চাটনির পরিবর্তে আপনারা চাইলে এটি আলুর তরকারি বা মাংসের সাথেও খেতে পারবেন। যেহেতু এটি হেলদি একটি নাস্তা, ছোট বড় সবার স্বাস্থ্যের জন্যই অনেকটাই ভালো হবে। এই সেম প্রসেসে আমি এক এক করে সবগুলো এখন তৈরি করে নেব। আমি পুরো রেসিপির উপকরণ ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য। এক এক করে সব নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে বুঝতে পারছেন কতটা চটজলদি এবং কতটা লোভনীয় আজকের এই নাস্তার রেসিপিটি। আপনারা চাইলে আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নাস্তার রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারেন। এখন একটি নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। ওপরটা ক্রিস্পি আর ভিতরটা একদমই নরম। নারকেলের চাটনির সাথে কিন্তু অনেকটাই লোভনীয় আজকের এই নাস্তা। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য।